জেলা পরিষদ নির্বাচনে নাটোরের বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলায় মনোনয়নপত্র প্রত্যাহারের আজ শেষ দিনে ৪ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছে। আজ রবিবার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও রিটার্নিং কর্মকর্তা আরিফ হোসেন বরাবর আবেদন করে নির্ধারিত সময় বিকেল ৪ পর্যন্ত সময়ের মধ্যে তারা তাদের প্রার্থীরা প্রত্যাহার করে নেন। জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল লতিফ শেখ জানান, বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলন করে জমা দেন চেয়ারম্যান পদে ১১ জন, ভাইস চেয়ারম্যান পদে ৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৬ জন প্রার্থী। এর মধ্যে বড়াইগ্রাম উপজেলায় চেয়ারম্যান পদে ৭ জন, ভাইস চেয়ারম্যান পদে ২ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন। এছাড়াও গুরুদাসপুর উপজেলায় চেয়ারম্যান পদে ৪ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান ৩ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে বড়াইগ্রাম উপজেলার চেয়ারম্যান পদের ৩ জন প্রার্থী ব্যক্তিগত কারণ দেখিয়ে তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেন। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।